এ যেন উলট পুরাণ। ভোটের আগে তৃণমূলের ছাত্র পরিষদে বড়সড় ভাঙন। ডোমকল কলেজের পড়ুয়ারা দল ছাড়লেন। কংগ্রেসের ছাত্র সংগঠন ও ছাত্র পরিষদে যোগ দিলেন একে একে প্রথম দ্বিতীয় বর্ষের পড়ুয়ারা। কারণ একটাই, দুর্নীতি, ধর্ষণ আর দমবন্ধ ছাত্র রাজনীতি। তৃণমূল ছাত্র পরিষদ থেকে হাঁপিয়ে উঠেছিলেন ছাত্ররা। আজ বহরমপুর কংগ্রেস অফিসে মিষ্টিমুখ করিয়ে বরণ করে নিলেন অধীর রঞ্জন চৌধুরী। কিন্তু তৃণমূল ছাত্র পরিষদ বলছে ওরা আমাদের কেউ না। তবু প্রশ্ন থেকে যায়, ছাত্রদের ক্ষোভ কি তলিয়ে যাচ্ছে আরো গভীরে, নাকি এটা শুরু মাত্র?
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। সর্বভারতীয় ছাত্র পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সর্বভারতীয় ছাত্র পরিষদ।
তৃণমূল ছাত্র পরিষদ করতে?
হ্যাঁ, আমরা তৃণমূল করতাম, এখন আমরা কংগ্রেস, যুব কংগ্রেসের সঙ্গে যোগদান করলাম।
কেন কংগ্রেসে যোগদান করলে কেন?
করলাম বলতে গেলে আমাদের তৃণমূলের যে দুর্নীতি আমাদের ভালো লাগলো না। আর এই যে আপনারা নিউজে হয়তো দেখতে পাচ্ছেন, এই কিছুদিন আগে যে তৃণমূলের একজন ছাত্র পরিষদের যে এ ছিল, সে একটা মেয়েকে ধর্ষণ করে মারলো। এই যে দূরের ঘটনা না, এখানে বালিরঘাটের এই যে খবরটা এই দুদিন হলো শুনতে পেলেন যে তৃণমূল ছাত্র পরিষদের এসে কলেজের ইউনিয়ন রুমে বসে যে মদ্যপান করছে, মেয়ে ছেলেকে নিয়ে যেই আনন্দ ফুর্তিটা করছে, এটা আমাদের পছন্দ না। তার জন্য আমরা আমাদের মান সম্মানটা যেটুকু ছিল সেটুকু হারানোর আগেই আমরা গুছিয়ে চলে আসলাম এখানে। আজকে সত্তর জন প্লাস সেফ থাকবো আশা করি, কারণ আমাদের ওইখানে এখন বর্তমানে তৃণমূলের দুর্নীতিটা বেশি হয়েছে, কিন্তু আমাদের যেভাবে যোগদান করছে আশা করি আমরা সামনে সেফ থাকবো।
কি নাম? কলেজ থেকে কারা কারা যোগদান?
আজকে আমাদের ডোমকল কলেজ থেকে ছাত্র পরিষদের ইউনিয়নের কিছু সদস্য তৃণমূল ছাত্র পরিষদ ছেড়ে আমাদের ছাত্র পরিষদে জয়েনিং করবে। আপনারা জানেন হয়তো বহিরাগত যেসব তাণ্ডব চালাচ্ছে তারা এইসব আর সহ্য না করতে পেরে আমাদের সাথে সামিল হলো
কত কতজন মতো ছাত্র?
আর আমাদের সত্তর জন মতো আজকে জয়েন করবে।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number nine seven three two five four three two four five.
আমরা খুব আনন্দিত আজকে যে কংগ্রেস ভবনে এসে এই মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্ত থেকে ছাত্র যুবরা যারা অন্য দল ছেড়ে, তৃণমূল ছেড়ে কংগ্রেস দলে তারা সামিল হলেন, যোগদান করলেন, এটা আমাদের কাছে অনেক বড় আজকে পাওনা। কারণ আমরা চাই যে কংগ্রেস দলে আরও বেশি বেশি করে ছাত্র যুবরা সামিল হোক। এটা শুধু কংগ্রেসের প্রয়োজনে বলছি না, সমাজের প্রয়োজনে, রাজ্যের প্রয়োজনে যুব ছাত্রদের সংঘবদ্ধ হওয়া দরকার। তাই আজকের এই অনুষ্ঠানে যারা যোগদান করলেন তাদেরকে আমি কংগ্রেস দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং আগামী দিনে তাদের উপরে অনেক আমাদের আশা থাকবে, ভরসা থাকবে। তারা শুধু নিজেরাই নয়, আরও বেশি বেশি করে ছাত্র যুব সমাজকে সংঘবদ্ধ করবে এবং ধর্মনিরপেক্ষ, প্রগতিশীল, গণতান্ত্রিক পশ্চিমবঙ্গকে গড়ে তোলার জন্য তারা সংগ্রাম করবে।